হালিশহরের গ্রাম পঞ্চায়েতে বাড়ি ভাড়া করে থাকতেন গ্রামের বাসিন্দা বছর 28-এর অরিজিৎ বিশ্বাস ওরফে বান্টি। বুধবার রাতে তারই বাড়ির কাছে একদল দুষ্কৃতী তাকে বেধড়ক মারধর করে। সে সময় নিজেকে বাঁচাতে দৌড়ে কাছেই একটি জলাশয়ে ঝাঁপ দেয়। স্থানীয় বাসিন্দারা সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় বাসিন্দাদের দাবি, জলাশয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে তার মৃত্যু হতে পারে, কিন্তু তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন থাকায় দুষ্কৃতীদের মারে তার মৃত্যু কিনা তা খতিয়ে দেখছে জেটিয়া থানার পুলিশ।
বলতে আপনার যখন ওই ছেলেটাকে ধাওয়া করেছিল, প্রথমে দুবার তিনবার ওকে নাকি মারধর করেছে।
কোন ছেলেটা?
এই আমাদের অরিজিৎ বিশ্বাস, আর বাবার নাম হচ্ছে দীপক বিশ্বাস।
কেন ধাওয়া করেছিল জানেন?
তো হ্যাঁ, ডাকনাম বান্টি। তো হচ্ছে ওকে বান্টি নামেই পরিচিত বেশি, সুরজিৎ দত্ত, অরিজিৎ বিশ্বাস কেউ জানে না। তো ওকে ধাওয়া করেছে ওদের বন্ধুরা একসঙ্গে খাওয়া দাওয়া ওঠা বসা সবই ছিল। এখন কী বিষয়, কী কারণে ধাওয়া করেছে, কী কারণে ওকে ফেলে মেরেছে, আমরা কিন্তু কেউ জানি না।
মেরেছে?
হ্যাঁ, মেরেছে, দুবার তিনবার ওকে মেরেছে।
আচ্ছা
মারার পরে আমাদের মোড়ে মাথায় নাহলে তো 40টা ছেলে পেলে লাঠি সোটা রড ফট সব নিয়ে সিসিটিভিতেও ধরা পড়েছে যে কে কে ছিল।
আচ্ছা,
তো এবার ওরা যে যখন ধাওয়া করেছে, জাস্ট ধাওয়া করা খাওয়ার পরে পালিয়ে যাওয়ার জন্য ওর ভেতর দিয়ে যেতে গেছে। এবার ওই মাঠে তার ভেবে বা ওদিকে কোনোদিনও যায় না, যেখানটা হয়েছে স্পটে দেখলে আপনারা বুঝতে পারবেন, কোনোদিনও ওদিকে যায় না। এবার ও দড়ি ভেবে না কী ভেবে ধরে ফেলেছে বুঝতে পারছি না। ও এবার শর্ট খেয়েছে, আর বুকে কিন্তু ক্ষত আছে।
বুকে ক্ষত আছে, দেখেছেন আপনারা?
হ্যাঁ, বুকে ক্ষত আছে, আমরা দেখেছি।
আচ্ছা,
কিন্তু যেই সময়টা এটা হয়েছে ছেলেপেলে সবাই দেখেছে, মাথায় ক্ষত আছে, বুকে ক্ষত আছে, ঠিক আছে।
তার মানে কি কেউ মেরে দিতে পারে এরকম সন্দেহ করছেন আপনারা?
না ধাওয়া দিলে পরে তো ওখানে যেত না, প্রাণটা বাঁচানোর জন্যই গেছিলো।
আচ্ছা,
কিন্তু ওখানে গিয়েই সেটা বলতে পারছি না, কারণ জলাশয় জায়গা, ওখানে কী হয়েছে ফাঁকা মাঠ বলা যাচ্ছে না।
ওখানে কি কেউ মেরেছে আপনার মনে হয়?
বডিটা ওখানেই পড়েছিল।
যারা এসেছিল তারা কি বাইরে থেকে
না এলাকার, হ্যাঁ পাড়ার না, ওটা বেপাড়া, ওটা মিউনিসিপ্যালিটি এলাকা।
যারা এসেছিল?
হ্যাঁ, 16 নম্বর ওয়ার্ড থেকে এসেছিলো ওরা। বিপুল সিং, তারপরে রাজেশ সিং, টুনু পাল, আপনার সোনা, আর হচ্ছে যে কী নাম, রবিয়া যাদব না পাশি, এরকম কিছু একটা নাম।
সোনা, নাম কি নাম ও অনেক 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 ছেলে পেলে ছিল।
টোটাল 40টা। তার মধ্যে কয়েকজনের মুখ যাদের চিনতে পেরেছি তাদের নামই বললাম।
আমি রাত্রেবেলা খেয়ে দিয়ে বাইরে বেরিয়েছি, তা দেখছি মিনিমাম 30-40টা ছেলে পেলে হাতে লাঠি সোটা অস্ত্র অস্ত্র নিয়ে মোড়ের মাথায় এসে দাঁড়িয়ে আছে। তা আমি বলতে গেলাম, আমাকে আবার ধামকি দিয়ে বললো তুই বাড়ি চলে যা। তারপরে ওখানে শুনছি নাকি এই অবস্থা, এই যে একে নাকি ওদিকে ধরেছিল, ওকে মারধরও নাকি করেছে, করে এবার যখন পালিয়ে ওদিক থেকে এসছে, সে যখন মাঠে গেছে তখন কারেন্ট শর্ট খেয়ে মানে কি মারা গেছে।
কী অবস্থা?
তা নিশ্চয়ই যখন প্রাণ বাঁচানোর জন্য এদিকে গেছিলো,
না, সত্যি কি কারেন্ট শর্ট খেয়েছিল না অন্য কিছু হতে পারে?
এটা এখন পুলিশ ইয়ে করছে, এত বলতে পারবো না।
করছেন সন্দেহ কি?
এটা রাত্রিবেলা আগে আগে তো মেরেছেই, ঠিক আছে, এবার পরে এটা কি হয়েছে রাত্রে স্টাফ
জীবন বাঁচানোর জন্য
আপনাকে বলছি।
বান্টি কি করতো?
বান্টি কি কাজ করতো? মাছের কাজ করতো।
ও কে আছে ঘরে? কে আছে?
ঘরে কেউ নেই, সবাই তো নিমন্ত্রণ হয়েছে।
পরিবারের কে আছে?
পরিবারই ও আছে, বাবা মা আছে, একটা বোন আছে, বউ আছে, একটা বাচ্চা আছে।
কালকে যখন ঘটনাটা ঘটে কটার সময় আপনারা শুনলেন?
10:30, 12টা।
কি জানতে পারলেন?
আমি যখন শুনলাম তখন মারা গেছে, এটাই শুনেছি।
ওইখানে স্পটেই মারা গেছে?
হ্যাঁ।
এরকম ওখানে কারেন্টে শর্ট খেয়ে মানে ওখানে পড়েছিল, ওই মাঠের ওখানটা। আমরা কিছু জানি না।
কে পড়েছিল, তার নাম কি?
বান্টি বিশ্বাস তোরা?
ওর ভালো নাম হচ্ছে অরিজিৎ বিশ্বাস।
অরিজিৎ বিশ্বাস।
ওখানে কি করতে গেছিল?
সেটা তো বলতে পারবো না। ওখানে এখন কি ওরা ওইদিকে সব লোকজন বলছে, ওরাও জানে, আমরা তো বলতে পারবো না।
কোনো একটা ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, ঝামেলা তো হয়েছে।
কি ঝামেলা হয়েছিল শুনেছেন?
এই শুনছি যে সব ছেলেপেলে এসে ধাওয়া থুই করেছে। এই
কি কেউ মারধর হয়েছে?
সেটা আমি বলতে পারবো না। আমরা মেয়ে ছেলে মানুষ, আমরা কি বলবো বলেন?
কি অনুমান করা হচ্ছে?
আমরা তো
কি মেরে দিয়েছে এরকম কিছু মনে হয়? মানে সন্দেহ কি হচ্ছে?
সেটা এবার এদের জিজ্ঞাসা করেন।
তোরা কি বলিস?
না, আপনারা কি জানতে পেরেছেন সেইটুকু?
জানতে পেরেছি যে হ্যাঁ, প্রাণ বাঁচানোর জন্য দৌড়িয়েছে, এই জন্যই হয়েছে। হ্যাঁ,
ওকে ঝাঁপ মেরেছিল কোথাও থেকে?
তা তো আমি বলতে পারবো না, এদেরকে জিজ্ঞাসা করেন।
হালিশহর থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।